আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সাস্টের বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তির কিন্তু সার্কুলার দিয়ে দিয়েছে, পূর্ণাঙ্গ সার্কুলার। তো তোমাদের অনেক প্রশ্ন রয়েছে এই সার্কুলার ঘিরে, কারণ সাস্ট এতদিন জিএসটির আন্ডারে ছিল, সো একটা প্যাটার্নের মধ্যে ছিল, বাট এখন আবার সাস্ট আগের প্যাটার্নে চলে যাচ্ছে। তো এই প্যাটার্ন নিয়ে তোমাদের অনেক প্রশ্ন যে কীরকম টাইপের প্রশ্ন আসতে পারে, তারপরে কোন সাবজেক্টে কত মার্ক আনসার করতে হবে, হ্যাঁ, তারপরে হচ্ছে ওনারা কি ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে মার্কিংগুলো করে থাকে, ঠিক আছে, এভরিথিং সাস্ট নিয়ে যত প্রশ্ন আছে সব কটার উত্তর পেয়ে যাবা একটি ভিডিওতে। তার জন্য তোমাকে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো প্রথম প্রশ্ন, ভাইয়া কবে ভর্তি পরীক্ষা হচ্ছে? আঠাইশে ফেব্রুয়ারি। এখন যে আমি ভিডিওটা করতেছি এখন হচ্ছে একই জানুয়ারি প্রায় শেষ, ঠিক আছে। তো আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা সময় পাচ্ছ, এখানে তিরিশ দিন আর ওইখানে হচ্ছে সাতাইশ দিন, অর্থাৎ তোমরা প্রায় সাতান্ন দিনের মতো একটা সময় পাচ্ছ। তো কিভাবে প্রিপারেশন নিবে সাতান্ন দিনের সাস্টের জন্য মেডিকেলের পাশাপাশি, তো তার উপর আলাদা একটা ভিডিও থাকবে, তোমরা অবশ্যই Battles of Biology YouTube চ্যানেলে চোখ রাখবা। তো এই হলো কি আঠাশে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা। এখন এই দিন আবার ডেন্টাল ভর্তি পরীক্ষাও, এখন এটা পিছাবে কিনা সেটা ডিসিশন এখন নিয়ে নিবে না, এটা হতেও পারে পিছাতে পারে, আবার হতেও পারে যে পিছাবে না, দুইটা একই দিনে হবে, দুটো যে কোনোটাই হতে পারে, এই ডিসিশনগুলো পরে আসবে, ঠিক আছে। এগুলো নিয়ে এখন আলোচনা করার কোনো প্রয়োজন নেই। তো তোমাদের প্রশ্ন, ভাইয়া কারা পরীক্ষা দিতে পারবে? উত্তর হচ্ছে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার উভয়রা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এখন তো ফার্স্ট টাইমার কারা, সেকেন্ড টাইমার কারা, তোমরা খুব ভালো মতোই বুঝো। যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিছো তোমরা ফার্স্ট টাইমার, তোমরা আরামসে সাস্টে ভর্তি পরীক্ষা দিতে পারবা। যারা দুই হাজার তেইশ সালে দিছো তারা কি সেকেন্ড টাইমার, হ্যাঁ, যে দুই হাজার তেইশ সালে তুমি হয়তো তুমি একবার সাস্টে পরীক্ষা দিছিলা বা জিএসটি দিছিলা, এখন আবার দিবা, তো কোনো সমস্যা নেই, দিতে পারবা। এটা হলো এইচএসসির ক্রাইটেরিয়া যে দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ হতে হবে, দুই হাজার বাইশ হলে হবে না। আর এসএসসির ক্ষেত্রে কি দুই হাজার একুশ হলেও হবে, দুই হাজার বাইশ হলেও হবে, অর্থাৎ তোমার এক বছর যদি গ্যাপও থাকে, যে তুমি একুশ সালে এসসি দিছো, এরপরে হচ্ছে তোমার এক বছর গ্যাপ ছিল, এরপর তুমি এইচএসসি দুই হাজার চব্বিশ দিছো, তাও কিন্তু তোমার কোনো সমস্যা নাই, ওকে। আচ্ছা, এখন আসি জিপিএ কত থাকা লাগবে। জিপিএ থাকা লাগবে মিনিমাম থ্রি পয়েন্ট জিরো, ঠিক আছে। এসএসসি তে মিনিমাম থ্রি পয়েন্ট জিরো থাকা লাগবে, H S C minimum three point zero থাকা লাগবে। এখন দুইটা আবার যোগ করে আবার সেভেন পয়েন্ট জিরো থাকা লাগবে, অর্থাৎ সেভেন জিপিএ যদি না থাকে তাহলে তুমি সাস্টে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। সেভেন জিপিএ সবার আছে, একটা মানে একবারে ইলেভেন ডিশ মার্ক স্টুডেন্টেরও কিন্তু সেভেন জিপিএ আছে, ঠিক আছে। তো এই হলো গিয়ে আমাদের এই ইউনিটের কথা। এবং যদি হচ্ছে এখানে কি বলা হয়েছে যে বিজ্ঞান বিভাগের জন্য, হ্যাঁ, এই ইউনিটে আবেদনের বিজ্ঞান বিভাগের জন্য। আর এখানে একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে গণিতে, গণিতের উপর একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে, গণিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ পাওয়া লাগবে, ঠিক আছে। গণিতে যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ না থাকে, অর্থাৎ এ মাইনাসের যদি তোমার না থাকে, তাহলে তুমি সাস্টে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, ঠিক আছে। সো এ মাইনাস মিনিমাম থাকা লাগবে। আর বি ইউনিট যেটা, বি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সবাই ভর্তি পরীক্ষা দিতে পারে। তো সেইখানে একটু ক্রাইটেরিয়া একটু শিথিল করা হয়েছে, অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভে নেওয়া হয়েছে, যে সিক্স পয়েন্ট ফাইভ থাকলেই তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি আমরা পরবর্তীতে যে ভর্তি পরীক্ষার আবেদনের সময়সীমা পাঁচ জানুয়ারি থেকে শুরু হবে, অর্থাৎ আজকে এক জানুয়ারি, দুই জানুয়ারি হয়ে যাচ্ছে আমি যখন ভিডিওটা করতেছি। তো পাঁচ জানুয়ারিতে তোমরা আবেদন শুরু করতে পারো এবং এই আবেদনটা চলবে টোটাল বিশ দিন। হ্যাঁ, পাঁচ জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার স্থান ও সময়, কোথায় ভর্তি পরীক্ষার স্থানটা হবে? ভর্তি পরীক্ষা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট এবং সিলেটের শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। এছাড়াও ঢাকা, চট্টগ্রাম বিভাগগুলো ভালো মতো দেখো, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, যশোর, চারটা বিভাগ দেওয়া হয়েছে। এই চারটা বিভাগে সব জায়গায় না, নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগরস্থ কেন্দ্রগুলোর আসন সংখ্যা সীমিত থাকবে। এই কেন্দ্রগুলোতে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক আবেদনকারী দ্বারা আসন সংখ্যা পূরণ হয়ে গেলে ঢাকায় কেন্দ্র পছন্দ করার সুযোগ আর থাকবে না। অর্থাৎ তোমরা আগে আগে অ্যাপ্লাই করে ফেলবা, ঠিক আছে? কারণ যারা আগে অ্যাপ্লাই করবে তারা ঢাকার মধ্যেই পড়বে, যদি তুমি ঢাকা অপশন থাকবে আর কি, যদি তুমি দাও। এবং একটা সময় গিয়ে তো ঢাকা সিলেকশন শেষ হয়ে যাবে, তখন কিন্তু ওই চট্টগ্রাম, রংপুর, যশোর থেকে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, যার যেটা নিকটতম হয় তারা সেটাই দিবা। তো ভর্তি পরীক্ষাটা হবে আঠাশে ফেব্রুয়ারি, হ্যাঁ, শুক্রবার দিন। দুইটা ইউনিট আছে, তো একটা ইউনিট হবে সকাল সাড়ে দশটা এবং একটা ইউনিট হবে বিকাল তিনটা, অর্থাৎ বিজ্ঞান ইউনিট যেটা, যেটাতে তোমরা পরীক্ষা দিবা। তোমরা চাইলে এটাতেও দিতে পারো, এটাতে হচ্ছে সায়েন্সের কোনো সাবজেক্ট নাই, ঠিক আছে? এখানে সব সায়েন্সের সাবজেক্ট, বাগা বাগা সায়েন্সের সাবজেক্ট, আর এখানে হচ্ছে সায়েন্সের সাবজেক্ট নাই, এখানে সবগুলো হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিট, ঠিক আছে? আচ্ছা, তো তাহলে তাহলে তোমাদের পরীক্ষাটা হবে বিকালবেলা। এবার আসি সাবজেক্ট, কোন সাবজেক্টে কয়টা কয়টা হচ্ছে আসন সংখ্যা রয়েছে। দেখো প্রিয় সাবজেক্টগুলোতে মোটামুটি হচ্ছে পঁয়ষট্টি সত্তর এরকম করে, যেমন ফিজিক্সে হচ্ছে পঁয়ষট্টিটা, রসায়ন হচ্ছে পঁয়ষট্টিটা, গণিত হচ্ছে আশিটা, হ্যাঁ বেশি সিট আছে সিএসসি তে, হ্যাঁ, এবং এটাতে চান্স পাওয়া বেশ টাফ। হ্যাঁ, সাস্টের the most important subject যদি তুমি বলো, সবচেয়ে ডিমান্ডিং সাবজেক্ট যদি তুমি বলো, সেটা হচ্ছে সিএসসি। হ্যাঁ, তো সিএসসি কিভাবে মানে ক্র্যাক করবা, হুম, তার জন্য আসলে অ্যাকচুয়ালি তোমার ওই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকা উচিত। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না থাকলে আসলে সিএসসি ক্র্যাক করাটা খুবই টাফ, বাট বাকিগুলো ক্র্যাক করা সম্ভব। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না থাকলেও অনেকগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাওয়া সম্ভব এখন থেকে যদি তুমি ভালো মতো পড়ো। ওগুলো অন্য ব্যাপার, হ্যাঁ, ওগুলো অন্যদিন অন্য ভিডিওতে আলোচনা করবো। তো এগুলোতে একটু কম করা হচ্ছে সিট আছে, পঞ্চাশ পঁয়তাল্লিশ মাত্র পঁয়ত্রিশ এরকম করে আছে। হ্যাঁ, এখন আগে তো চান্স পেতে হবে, তাই না? তারপরে হচ্ছে তুমি দেখবা যে কোন সাবজেক্টের জন্য কি করতে পারো। ওকে, আচ্ছা, নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো কিছু সংশ্লিষ্ট বিষয় আছে যে এই বিষয়গুলাতে তোমার কি করতে হবে, মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে। এইচএসসি তে যদি তোমার এ মাইনাস না থাকে এই সাবজেক্টগুলাতে, এই সাবজেক্ট এই সাবজেক্টগুলো তুমি পাবা না। যেমন ধরো তুমি হচ্ছে সাস্টে সিএসসি তোমার খুবই ইচ্ছা, হ্যাঁ, এখন তুমি সেই কোপ লেভেলের পরীক্ষা দিছো সাস্টে, হ্যাঁ, ভর্তি পরীক্ষা, কিন্তু তোমার গণিতে তোমার থ্রি নাই, থ্রি পয়েন্ট জিরো নাই, ইয়া থ্রি পয়েন্ট ফাইভ নাই, তো তুমি একটা ধরা খাবা, কারণ এখানে মিনিমাম সাড়ে তিন থাকা লাগবে, অর্থাৎ এ মাইনাস থাকা লাগবে। তুমি যদি গণিতে যদি বি পাও শেষ, কোনো তুমি যদি তুমি ফার্স্টও হও তাও কিন্তু তুমি গণিত পাবা না, ইয়া সিএসসি পাবা না, ঠিক আছে? যদি তুমি ফিজিক্সে যদি তুমি বি পাও, হ্যাঁ, তাহলে সিএসসি তে তুমি জীবনও চান্স পাবা না, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের প্রত্যেকটা শর্ত, যে এগুলো এখানে সাবজেক্ট দিয়ে দিছে যে কোন সাবজেক্টে এ মাইনাস পাওয়া লাগবে এইচএসসি তে, আর এগুলা হচ্ছে তুমি কোন সাবজেক্ট হচ্ছে পাবা যদি এগুলার রিকোয়ারমেন্ট ফুলফিল হয়। যদি রিকোয়ারমেন্ট ফুলফিল না হয় তুমি এই সাবজেক্টগুলা পাবা না। জাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরকম রিকোয়ারমেন্ট দিয়ে দিছে যে কোন সাবজেক্টে কত মিনিমাম জিপিএ থাকা লাগবে। ভর্তি পরীক্ষা কিভাবে হবে? শুধুমাত্র এমসিকিউতে হবে, কোনো রিটার্ন থাকবে না, শুধুমাত্র এমসিকিউতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রশ্ন মতে ভাষা তুমি বাংলা হচ্ছে চুজ করতে পারো, তবে কোনো শিক্ষার্থী যদি ইংরেজি মাধ্যম প্রশ্নপত্র পেয়ে পেতে চায় তবে তাকে আবেদনপত্রের সময় কি করতে হবে, বলে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা তোমার হচ্ছে অপশন আসবে যদি তুমি ইংলিশ আনসার করতে চাও। এবার আসি আমাদের the most important question, ভাইয়া পরীক্ষা হবে কত নাম্বারে, কোন সাবজেক্ট কত মার্ক, সেটা নিয়ে। দেখো ফিজিক্সে স্পষ্টভাবে বলা আছে টোয়েন্টি, কোনো অপশন নাই, তুমি যে স্কিপ করবা কোনো ওয়ে নাই। কেমিস্ট্রিতে হচ্ছে টোয়েন্টি, ম্যাথে টোয়েন্টি। এখন এখানে একটা প্রশ্ন, ভাই এখানে গণিত বলতে কোন গণিত বোঝানো হয়েছে? এটা ইন্টারের ম্যাথই বোঝানো হয়েছে, হায়ার, ঠিক আছে? খুবই সিম্পল, কারণ গণিত নিয়ে পরবর্তীতে একটা কনফিউশন তৈরি হয়েছে ওনাদের একটা লাইন থেকে, আমি বলে দিব এখানে গণিত মানে কিন্তু জেনারেল ম্যাথ না, এটা হায়ার ম্যাথই হবে। এবং জীববিজ্ঞান বিশ অথবা কি ইংরেজি বিশ, এই লাইনটা বলতে কি বোঝাচ্ছে যে তুমি চাইলে বায়োলজি দাগাইতে পারো অথবা তুমি চাইলে ইংরেজি দাগাইতে পারো, তোমার ইচ্ছা। দুইটাই বিশ মার্ক, আগে এটা দশ মার্ক ছিল, ঠিক আছে? তাহলে চারটা সাবজেক্টে কত মার্ক হলো? আশি মার্ক। আশি মার্কের ভর্তি পরীক্ষা হবে, কিন্তু সময় কিন্তু দেড় দেড় ঘন্টা মানে নব্বই মিনিট, অর্থাৎ এক একটা এমসিকিউর জন্য এক মিনিটের একটু বেশি সময় পাচ্ছ। এবং এখানে জন্য তোমার পরীক্ষার ফি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা কারা পরীক্ষা দিতে পারবা? শুধু সায়েন্সরা। আর যদি তুমি আর্কিটেকচার যেতে চাও তাহলে এই পরীক্ষাটা দিতে হবে এবং পাশাপাশি এক্সট্রা একটা ড্রয়িং পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এবার আসি বিভাগ পরিবর্তন, অর্থাৎ তোমার হচ্ছে কিছু সাবজেক্ট থাকে যেগুলো সায়েন্সের না, হ্যাঁ, কিন্তু সায়েন্স থেকে তুমি যাওয়ার সুযোগ আছে, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের মতো আর কি, যেটা আগে ডি ইউনিট ছিল। তো তুমি যদি সায়েন্স থেকে যদি তুমি ভর্তি পরীক্ষা দাও যে বিভাগ পরিবর্তন ইউনিটে, তাহলে তোমাকে ইংরেজি, বাংলা, ফিজিক্স, কেমিস্ট্রি, আন্তর্জাতিক, গণিত অথবা জীববিজ্ঞান থেকে আনসার করতে হবে। আর যদি তুমি মানবিক বা বাণিজ্য বিভাগ থেকে হয়ে থাকো তাহলে তোমাকে এই সাবজেক্টগুলো আনসার করতে হবে। আশা করি পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমাদের কিছু প্রশ্ন রয়েছে SUST ভর্তি পরীক্ষা সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন তোমাদের রয়েছে, সব কয়টা প্রশ্ন গুছানো আকারেই রয়েছে সার্কুলারে। হ্যাঁ, আমরা এগুলা ক্লিয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা কি গুচ্ছ বা জিএসটির অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে না, তারা জিএসটি থেকে বের হয়ে গেছে, ঠিক আছে? SUST জিএসটি থেকে বের হয়ে গেছে, কনফার্ম, আসার আর কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
ওকে, কারণ আন্দোলন যা হওয়ার মানে আগেই করা দরকার ছিল, বাট লাভ টাভ নাই এখানে কোনো ধরনের, এখন আর কিছুই করে লাভ নাই, কোনো ধরনের আলাদা আর এই মানে জিএসটিতে আসা আর কোনো সুযোগ নেই, কারণ এরা স্বায়ত্তশাসিত, ওরা যে যা ডিসিশন নিবে তাই নিতে পারবে, এখানে তুমি জোর করে কিছুই করতে পারবে না, ঠিক আছে? তোমার মানে ওই অথরিটিটা নাই, স্টুডেন্টদের ওই অথরিটি নাই, দেওয়া হয় নাই। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যে শাবিপ্রবি সাস্টে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ভর্তি পরীক্ষা আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার অনুষ্ঠিত হবে, কিন্তু একই দিনে অন্য বিশ্ববিদ্যালয় অথবা ডেন্টাল কলেজে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তারিখ উল্লেখ রয়েছে। এক্ষেত্রে সাস্ট এর পরীক্ষা পেছানোর সম্ভাবনা আছে কিনা? এটা তো স্টুডেন্টদের কোয়েশ্চেন। উনারাই সার্কুলার এটা বলে দিছে যে সকাল আর বিকাল বেলা কিন্তু পরীক্ষাটা হবে সাস্টের। যদি কোনো অনিবার্য কারণবশত ভবিষ্যতে পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয় বা পরিবর্তনের সম্ভাবনা থাকে, তবে তা ভর্তি পরীক্ষা থেকে যথাসম্ভব বিভিন্ন সংবাদ মাধ্যমে ও ভর্তি পরীক্ষার ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমরা প্যানিক হইও না। আঠাশ তারিখ ডেন্টালও পরীক্ষা, সাস্ট পরীক্ষা, ওনারাই বলে দিছে যদি কোনো চেঞ্জ হয় তাহলে জানাই দেওয়া হবে। এটার মিনিংটা হচ্ছে যে হইলেও হইতে পারে, ঠিক আছে, হইলেও হইতে পারে। তবে ওইরকম আশা রাখাটা খুব একটা উচিত হবে না, কারণ কারণ হচ্ছে প্রত্যেকটা বছরই কি হয়ে থাকে বলো দেখি, প্রত্যেকটা বছরই কোনো না কোনো দিন থাকে যে একাধিক ভর্তি পরীক্ষা হয়। সো আমার কাছে ফিফটি ফিফটি চান্স লাগতেছে পরীক্ষা পেছানো, ঠিক আছে, খুব বেশি চান্স লাগতেছে না, আবার খুব কম চান্সও লাগতেছে না। যাই হোক, এটা পরবর্তী দেখা যাবে, এখনো সময় আছে, তোমরা সামনে যেটা আছে সেটা নিয়ে আগে ফোকাস করো। ভর্তি পরীক্ষা অনলাইন আবেদন ফর্ম পূরণের সময় কোনো টেকনিক্যাল সমস্যার সম্মুখীন হলে কার সাথে যোগাযোগ করব? এখানে কিন্তু স্পষ্টভাবে একটা ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা এই ফোন নাম্বার যোগাযোগ করতে পারবা। অন্যান্য বিভাগীয় শহরে অনুষ্ঠিতব্য শাবিপ্রবি ভর্তি পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক পরীক্ষার্থীরা কিভাবে কেন্দ্র নির্বাচন করবে এবং শিক্ষার্থীদের সর্বোচ্চ কতজন কোনো একটি বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে? ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার সময় ভর্তি পরীক্ষা কেন্দ্র নির্বাচনের অপশনে সিলেট সহ নির্বাচিত অন্যান্য শহর, অলরেডি তোমাদের বলছি ঢাকা, যশোর, চট্টগ্রাম, একটা জানি কি ছিল বলো দেখি, হ্যাঁ, এই বিভাগগুলোতে তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে। সিলেট, হ্যাঁ, এই যে এখানে বলা আছে যে সিলেট, চট্টগ্রাম, রংপুর, যশোর এবং ঢাকা। তো এখানে সীমিত আসন রয়েছে, তো যদি একটা বিভাগ হচ্ছে ফুলফিল হয়ে যায় দেন ওইখানে তো বাকিরা হইতে পারবে না, দেন অন্য বিভাগে তোমাকে চুজ করতে হবে, ঠিক আছে। এখানে আরেকটা প্রশ্ন, ইউনিট এই ইউনিটে তো দুইটা গ্রুপ আছে, একটা গ্রুপ ওয়ান, গ্রুপ টু। গ্রুপটা ওয়ানটা হচ্ছে সায়েন্সদের, গ্রুপ টুটা হচ্ছে সায়েন্সদেরই, তবে আর্কিটেকচার সহ, ঠিক আছে। আবেদনের জন্য শিক্ষার্থীকে কয়টি আবেদন করতে হবে? এ ওয়ান এবং এ টু তে আবেদনের জন্য শুধুমাত্র একটি আবেদন করতে হবে। তবে শিক্ষার্থী যদি গ্রুপ ওয়ান এ আবেদন করে তবে আর্কিটেকচার ছাড়া এ ইউনিট ভুক্ত সকল বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। মানে এ ওয়ান এর মধ্যে তো সব সায়েন্সের সাবজেক্ট, ঠিক আছে। আর গ্রুপ টু তে আবেদন করলে আর্কিটেকচার সহ এ ইউনিটভুক্ত গ্রুপ ওয়ানের সকল বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। এটা মিনিংটা হলো তুমি যদি এ ওয়ানে আবেদন করো তাহলে কিন্তু তুমি আর্কিটেকচারে সুযোগ পাবা না, ঠিক আছে? তোমার দরকারও নাই, মানে যাদের আর্কিটেকচার দরকার নাই, যাদের আর্কিটেকচার দরকার নাই শুধুমাত্র এ ওয়ানে আবেদন করবা। আর যাদের আর্কিটেকচারও ইচ্ছা আছে, ঠিক আছে, মানে ড্রয়িং খুব ভালো পারো, তো তোমরা যদি এ টুতে আবেদন করো তাহলে তোমার আর্কিটেকচারের জন্য তো আবেদন হয়ে গেল, আবার অটোমেটিক এ ওয়ানের জন্য আবেদন হয়ে গেল, মানে কি এ ওয়ানের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য তোমার অটোমেটিক ভাবে হয়ে গেছে। So A one A two দুইটাতে আলাদাভাবে অ্যাপ্লাই করার কোনো দরকার নাই, পরে কিন্তু টাকা নষ্ট, ঠিক আছে? আচ্ছা, তো আর কি কি প্রশ্নের মধ্যে রয়েছে যে ভাইয়া ভর্তি পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় একজন শিক্ষার্থী কি কি নিয়ে প্রবেশ করতে পারবে? খুবই সিম্পল, তুমি ক্যালকুলেটর নিতে পারবা, আর বাকি সবকিছু not allow, ঠিক আছে? ইলেকট্রিক্যাল কোনো কিছু অ্যালাউড না। এখন ক্যালকুলেটর কোনটা নিবে এটা বিস্তারিত ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে দিয়ে দিবে, বাট আমি বলে দিই তোমাদের হচ্ছে ওই ইএস আছে না, ইএস প্লাসও তুমি আরামসে নিতে পারবা। ওই চট্টগ্রামের মতো হচ্ছে নয়শো একানব্বই ইয়া একশো এমএস হইতে হবে ব্যাপারটা তা না, এখানে তুমি ইএসও আরামসে নিয়ে যেতে পারবা। আচ্ছা, এখানে একটা ঝামেলাওয়ালা একটা কথা দিয়ে দিছে যেটা মানে খুবই কনফিউজিং একটা লাইন, হ্যাঁ, এটা দেখে মনে হবে যে গণিত বলতে মনে হয় জেনারেল ম্যাথ বুঝাইছে, হ্যাঁ, আমি লাইনটা একটু পড়ে শুনে, এখানে জেনারেল ম্যাথই মানে ইঙ্গিত দিচ্ছে, বাট আসলে জেনারেল ম্যাথ হবে না। ভর্তি পরীক্ষা উল্লেখিত যেসব বিষয়ে পরীক্ষা দিতে হবে তার জন্য একজন শিক্ষার্থী কিভাবে প্রস্তুতি নিতে পারে এবং এক্ষেত্রে নির্দিষ্ট কোনো রেফারেন্স, সিলেবাস বা পাঠ্য বই আছে কিনা। একজন শিক্ষার্থী মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত বিষয়ে প্রস্তুতির জন্য, এখানে একটা ঝামেলা লাগাচ্ছে সাধারণ গণিত, সাধারণ গণিত সার্কুলারে কোনো জায়গায় লেখা ছিল না, সব জায়গায় শুধু গণিত ছিল, এখানে একটু ফোকাস করো। সাধারণ গণিত বিষয়ে প্রস্তুতির জন্য শুধুমাত্র মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত সিলেবাস বা পাঠ্য বই এবং অন্যান্য সকল বিষয়ের জন্য কি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত উচ্চ মাধ্যমিক বা সমমান পর্যায়ে সিলেবাস বা পাঠ্য বইগুলো অনুসরণ করতে পারে। মানে বলতেছে যে ম্যাথ বাদে বাকি যারা আছে সেগুলো এইচএসসি সিলেবাস তারা ফলো করবে, বাট ম্যাথটা তারা এসএসসি সিলেবাস ফলো করবে, এইটা বলতেছে। বাট এখানে একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে সাধারণ গণিত শব্দ লেখা। এখন সাধারণ গণিত তো আমাদের ছিল না, আমরা যে সার্কুলারটা আমরা যে সার্কুলারটা পড়লাম আমি তোমাদেরকে আবারও দেখাই, এখানে কোথাও সাধারণ গণিত লেখা ছিল না, এখানে কিন্তু শুধুমাত্র গণিত লেখা ছিল। খেয়াল করো, এখানে শুধুমাত্র গণিত লেখা ছিল, গণিত টোয়েন্টি। এই গণিত মানে কিন্তু নাইন টেনের সাধারণ গণিত জীবনও হবে না, এটা ইন্টারের ম্যাথই হবে। যদি এই ম্যাথই বাদ দিয়ে দেয় তাহলে আর কি বলবো। <laughs> সো এই গণিত বলতে তোমরা নাইন টেনেরটা ভাইবো না, তোমরা ইন্টারেরটাই অবশ্যই হবে, ঠিক আছে? আচ্ছা, এখন সাধারণ গণিত বলতে কি বুঝাইছে? এখন সার্কুলারে আমি অন্য অন্য অনেক জায়গায় খুঁজতেছি, এই যে দেখো মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত, এই দেখছো পেয়ে গেছি আমি সাধারণ গণিত। তো তোমরা কনফিউজড হবে না, মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত এই যে পেয়ে গেছি, এই গণিতটা হচ্ছে এসএসসির গণিত। সো তোমরা যারা মানবিক বিভাগে, এটা কারা? এটা কারা হচ্ছে মানবিক বিভাগে, মানবিক বিভাগে যারা আছে তারা সাধারণ গণিত তারা হচ্ছে এসএসসি ফলো করবে, ঠিক আছে? নট তোমরা, তোমরা যারা ভিডিও দেখতেছো তোমরা থেকে মানবিক বিভাগের না, তোমরা সবাই সায়েন্সের। তো সায়েন্সের জন্য এই গণিত মানে হচ্ছে এইচএসসির গণিত, ঠিক আছে? That's it. So সকল কনফিউশন ক্লিয়ার করে দিলাম যে একটাতে সাধারণ শব্দ থাকবে, একটাতে সাধারণ শব্দ থাকবে না। শুধু গণিত মানে এইচএসসির গণিত, সাধারণ গণিত মানে এসএসসির গণিত। আশা করি ক্লিয়ার। পরীক্ষা চলাকালীন সবাই পরীক্ষার হলে প্রশ্নের সমাধান বের করা এবং খসড়া করার জন্য কোনো অতিরিক্ত কাগজ সরবরাহ করা হবে কিনা? উত্তর হচ্ছে ইয়েস, করা হবে। ফার্স্টে একটা পাবা, পরবর্তীতে আরো দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, আর তেমন কিছু নাই, ফলাফল তুমি ওয়েবসাইটে পাবা। আর হলো এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত কয়েকটি বিষয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হয়েছে। খেয়াল করো, উনারা সংক্ষিপ্ত সিলেবাস কথাটা উচ্চারণ করেছে। সো সামনে যতবার সংক্ষিপ্ত সিলেবাস লিখবে ততবার বুঝাবে শর্ট সিলেবাস, যদি সংক্ষিপ্ত সিলেবাস না লিখে তাহলে বুঝাবে ফুল সিলেবাস, ঠিক আছে? এই ক্ষেত্রে ভর্তি পরীক্ষা অন্তর্ভুক্ত উচ্চ মাধ্যমিক পর্যায়ের সেই কয়েকটি বিষয়ের জন্য ভর্তি পরীক্ষা প্রস্তুতির সিলেবাস কি হবে? আচ্ছা, এটা উত্তরটা দেখো, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ভর্তি পরীক্ষার অন্তর্ভুক্ত উচ্চ মাধ্যমিক পর্যায়ের উল্লেখিত সকল বিষয়ের উপর ভর্তি পরীক্ষা প্রশ্ন প্রণয়ন করার ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সিলেবাস অথবা পাঠ্য বইয়ের পূর্ণাঙ্গ সিলেবাস। এই যে দেখো, এই দুটো শব্দ খেয়াল করো, এই সংক্ষিপ্ত সিলেবাস কথাটা আর কোথাও উল্লেখ নাই, সংক্ষিপ্ত সিলেবাস কথাটা আর কোথাও উল্লেখ নাই। এখানে উল্টা আরো কি লেখা আছে, পূর্ণাঙ্গ সিলেবাস, কিসের? পাঠ্য বইয়ের। খেয়াল করো, পাঠ্য বইয়ের বলছে কিন্তু। তো তোমাদের যে বইটা আছে সেটা ফুল সিলেবাস। সকল কনফিউশন ক্লিয়ার, কোনো শর্ট সিলেবাস না, সাস্টের জন্য ফুল সিলেবাস, সাস্টের জন্য ফুল সিলেবাস, ঠিক আছে, কোনো কনফিউশন না, ওকে। আচ্ছা, তো এই ছিল আমাদের আজকের কথাবার্তা। এবং সামনে যেগুলো আছে স্কোরিং কিভাবে করা হয়, অর্থাৎ ধরো ধরো হচ্ছে তুমি তুমি হচ্ছে এই যে টোটাল আশি মার্কের পরীক্ষা হবে, ধরা যাক তুমি মানে পার্সন এ, আমি হচ্ছে একটু বলে দিই, পার্সন এ ধরা যাক পাইলো হচ্ছে সিক্সটি, ঠিক আছে, এবং পার্সন বি সে ধরো পেলো সিক্সটি। এখন কাকে আগে রাখবে, সে একটা ক্রাইটেরিয়া তৈরি করা হয়েছে, সেই ক্রাইটেরিয়াটা আগে থেকে দিয়ে দেওয়া হয়েছে যাতে কনফিউশন না ক্রিয়েট হয়, যে এমসিকিউ স্কোর আগে দেখা হবে, এমসিকিউ স্কোর যদি সমান হয়ে যায় দেন টাই ব্রেক আছে না, টাই ব্রেক করার জন্য তোমার ফিজিক্সের স্কোর দেখবে। সো মার্ক তো সমান হবেই, অনেক স্টুডেন্টের মার্ক সমান হবে, সেই ক্ষেত্রে কাকে স্যার আগে রাখবে, পজিশন কাকে আগে দিবে, যার ফিজিক্সের স্কোর বেশি। তো বুঝতে পারতেছো ফিজিক্স কেন ভালো করা লাগবে? ফিজিক্সে যদি তুমি ভালো মার্ক থাকে তাহলে তোমার সমান যদি কেউ মার্ক পেয়ে থাকে তোমাকে আগে রাখা হবে। মানে এই দুজনের মধ্যে ধরা যাক ও হলো ফিজিক্সে, ধরা যাক ও হলো ফিজিক্সে পাইছে গিয়ে তোমার ফর এক্সাম্পল বিশের মধ্যে পনেরো, ঠিক আছে, আর ও ধরো ফিজিক্সে পাইছে ফর এক্সাম্পল চোদ্দ, তাহলে কাকে আগে রাখবে? অবশ্যই অবশ্যই যে পনেরো পাইছে তাকে আগে রাখবে। যদি ফিজিক্সে মার্কও সমান হয়ে যায় সেক্ষেত্রে কেমিস্ট্রি মার্ক দেখবে, যদি কেমিস্ট্রি মার্কও সমান হয়ে যায় সেক্ষেত্রে ম্যাথের মার্ক দেখবে। এইভাবে ওনারা সফটওয়্যারের মাধ্যমে এই জিনিসগুলো সাজাইছে, ঠিক আছে, এরকম করে সাজানো আছে। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের আলোচনা। তো আমরা আমাদের এই ভিডিওর লাস্টে চলে এসে পড়ছি, আশা করি পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে সাস্ট ভর্তি পরীক্ষা নিয়ে। তো এখন তোমাদের প্রশ্ন, ভাই সাস্ট নিয়ে আপনারা কি কিছু করবেন কিনা, আমরা এখনো কোনো ধরনের ফাইনাল ডিসিশন আসি নাই, বাট যদি আমরা হচ্ছে কোনো কোর্স লঞ্চ করি অবশ্যই তোমরা জানবা, আমরা কিছু না কিছু তোমাদের জন্য করতেছি, ঠিক আছে। সো আমাদের সাথেই থাকো, চোখ রাখো Battles of Biology-তে, অবশ্যই দেখা হবে সাস্ট নিয়ে কোনো না কোনো একটা প্রোগ্রামে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।